শুভেন্দুর জেলায় অন্তর্দ্বন্দ্বের ইন্ধন। ভোট পরবর্তী সময়ে তাদের চাঙ্গা করার পাশাপাশি মেদিনীপুরে ফের নিজের অস্তিত্ব টের পাওয়ানো এবং হারানো জমি পুনরুদ্ধারের প্রক্রিয়া শুরু করে দিয়েছেন প্রাক্তন সাংসদ ও বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। তার নিজের খাস এলাকা মেদিনীপুর থেকে এবার তাকে লোকসভা ভোটে লড়তে দেওয়া হয়নি। অপরিচিত দুর্গাপুর আসনে লড়ে বিপুল ভোটে পরাজিত হয়েছিলেন বিজেপির দাপুটে নেতা দিলীপ ঘোষ। তার পায়ের তলার জমি খানিক নরম হতেই দুই মেদিনীপুরে তার অনুগামীরাও অনেকটা গুটিয়ে গিয়েছিলেন। ভোট পরবর্তী সময় তাদের চাঙ্গা করার পাশাপাশি মেদিনীপুরে ফের নিজের অস্তিত্ব টের পাওয়ানো এবং হারানো জমি পুনরুদ্ধারের প্রক্রিয়া শুরু করে দিয়েছেন দিলীপ ঘোষ। সেই সঙ্গে আবার প্রকট হয়েছে জেলা বিজেপির দুই গোষ্ঠীর টানাপোড়েন। বিরোধী দলনেতা তথা বিজেপি বিধায়ক শুভেন্দু অধিকারীর সঙ্গে দিলীপ ঘোষের সম্পর্কের সমীকরণ বরাবরই আলোচনায় থেকেছে। উল্লেখযোগ্যভাবে দিলীপ ঘোষ কিন্তু তার ভোট পরবর্তী কার্যক্রমের তালিকায় প্রথমেই রেখেছেন অধিকারীদের খাস তালুক পূর্ব মেদিনীপুরকে। রাজনৈতিক মহলের মতে জেলায় বিজেপির বিপুল জয়ের পর শুভেন্দু ও তার অনুগামী বিজেপি নেতাদের দাপট আরও বৃদ্ধি পাচ্ছে। ফলে কোণঠাসা হয়ে যাওয়া নিজের অনুগামীদের মনোবল বাড়াতেই নিজের কর্মসূচির জন্য এই জায়গাটাকে বেছে নিয়েছেন দিলীপ ঘোষ। গত মঙ্গলবার তিনি এগরার এলাকায় নিজের অনুগামী নেতাকর্মীদের সঙ্গে চা চক্রে মিলিত হয়েছিলেন। আর বুধবার তমলুকের শহীদ মাতঙ্গিনী ব্লকের বুড়ারি বাজার এলাকায় একটি বেসরকারি অতিথিশালায় নিজের অনুগামী বিজেপি নেতাদের সঙ্গে বৈঠক করেছিলেন দিলীপ ঘোষ। প্রায় আধ ঘন্টা বৈঠক করেন তিনি। উল্লেখযোগ্যভাবে এদিন বৈঠকে বিজেপির জেলা সভাপতি সহ দলের বর্তমান জেলা নেতৃত্বের কেউই ডাক পাননি বলে অভিযোগ। বুধবারের বৈঠকে ছিলেন বিজেপির তমলুক সাংগঠনিক জেলা কমিটির প্রাক্তন সাধারণ সম্পাদক নারায়ণ মাইতি, প্রাক্তন জেলা সাধারণ সম্পাদিকা তথা বর্তমানে দলের মহিলা মোর্চার রাজ্য সম্পাদিকা শুভ্রা দাস সহ বিভিন্ন মণ্ডলের প্রাক্তন সভাপতি সহ পদাধিকারী নেতাকর্মীরা। পরে নারায়ণ মাইতি বলেন, দিলীপ দা জেলায় এসেছিলেন, দীঘা থেকে যাওয়ার পথে আমাদের সঙ্গে সৌজন্যের সাক্ষাৎকার করেছেন। তার সঙ্গে আমাদের দলের অনেক পুরনো নেতাকর্মী যোগাযোগ করেছিলেন, তাদের সঙ্গে উনি দেখা করেছেন এবং সৌজন্যমূলক কথাবার্তা বলেছেন। কোনো রাজনৈতিক বিষয়ে আলোচনা হয়নি। জেলায় দিলীপ ঘোষ এলেও তাদের ডাকা হয়নি এবং জানানো হয়নি বলে দাবি করেন শহীদ মাতঙ্গিনী ব্লকের বিজেপি নেতা ও দলের তমলুক সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক বামদেব গুছাইত। তার কথায়, দিলীপ দা আমাদের জেলায় এসেছিলেন বলে জেনেছি। দীঘার দিক থেকে ফেরার পথে আমাদের দলের কিছু নেতার সঙ্গে দেখা করেছেন। তবে দলের একজন নেতা হিসেবে সাংগঠনিকভাবে দলের জেলা সভাপতিকে জানানো উচিত ছিল, কিন্তু জানাননি।
আমরা বিষয়টি দলের ঊর্ধ্বতন নেতাকে জানিয়েছি। Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর শেয়ার করতে ভুলবেন না।